আপনারা চাইলে আমাদের এখানে এসে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। 100% অরিজিনাল চামড়া না হলে কিন্তু আপনারা 3 গুণ টাকা রিটার্ন পাবেন এখান থেকে। এখান থেকে যেটাই নেবেন আপনার দুই জোড়া কিন্তু 300 টাকায় পেয়ে যাবেন। অনেক মডেল আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, বেশিরভাগই আপনার পিছনে বেল সিস্টেম আছে, ওটাই কিন্তু চামড়া পাবেন, 100% গরুর চামড়া। এমনকি আমাদের পায়ের নিচে যেটা থাকবে এটাও কিন্তু চামড়া দিয়ে করা হয়েছে। আমাদের কাছে এই ধরনের হাওয়াই সোলের যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো পড়বে মাত্র 700 টাকা। বাইরে ভিতরে যা দেখতেছেন সব চামড়া ব্যবহার করা হয়েছে, গরুর চামড়া, এবং রাউন্ড সুইং করে দেওয়া হয়েছে। এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 800 টাকা। এই চকলেট কালারটাই হবে, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। বা আপনার দুই সাইডে চামড়া ব্যবহার করা হয়েছে, 1500 টাকা। এগুলো আগে প্রাইস ছিল 2950 টাকা, এগুলো থাকবে মাত্র 1500 টাকায়। পর্যন্ত 40 থেকে 44 পর্যন্ত এটার প্রাইস পাবেন মাত্র 300 টাকায়। এগুলো কিন্তু 100% অরিজিনাল চামড়া। বা এই লাইনে যেটাই নেবেন 1300 টাকা পড়বে, যেটাই নেবেন 1000 টাকা পড়বে। এই শু বলেন, টার্সেল বলেন, এ লাইনে যেটাই নেবেন 1000 টাকা পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু বাচ্চা মালের উপরে কিন্তু ধামাকা একটা অফার নিয়ে আসছি। বাচ্চা মাল কিন্তু আমাদের হিউজ পরিমাণ আসছে, দেখেন শুধু স্যাম্পলের মালই এতগুলো হয়েছে, আর আমাদের স্টকে এখনো প্রায় হিউজ মাল জমে আছে। স্টক করছি অনেকগুলা। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে আপনাদের দুই জোড়া নিতে হবে, দুই জোড়া 300 টাকায় পাবেন, মানে এক জোড়া 150 টাকায় পাচ্ছেন, কিন্তু সিঙ্গেল পিস বিক্রি করি না, দুই জোড়া 300 টাকা নিতে হবে। যেহেতু 100% চামড়ার, আমরা কিন্তু আমাদের এখানে চামড়া ছাড়া অন্য কিছু সেল করি না। আপনারা চাইলে আমাদের এখানে এসে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। 100% অরিজিনাল চামড়া না হলে কিন্তু আপনারা 3 গুণ টাকা রিটার্ন পাবেন এখান থেকে। এগুলো কিন্তু যা দেখতেছেন সবই চামড়ার প্রোডাক্ট। সাইজ হবে আপনার 24 থেকে 39 পর্যন্ত সাইজ হবে, কিছু কিছু মালে 40ও সাইজ আছে, কিন্তু বাচ্চাদের সাইজ অনেকে আবার গত ভিডিওতে বাচ্চাদের মনে করে বড়দের সাইজের হলো অর্ডার করছে যে আমার পা তো 39, আপনি 39 পাঠিয়ে দেন, পরে 39 পাঠিয়েছে পায়ে হয় না, কারণ ওনার বড় 39 আর বাচ্চার 39-এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো এগুলো এখান থেকে যেটাই নেবেন আপনার দুই জোড়া কিন্তু 300 টাকায় পেয়ে যাবেন। অনেক মডেল আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, বেশিরভাগই আপনার পিছনে বেল সিস্টেম আছে, বেল ছাড়াও অনেকগুলো মডেল আছে, সব কিন্তু চামড়া। আপনারা যেটাই নেবেন ওটাই কিন্তু চামড়া পাবেন, 100% গরুর চামড়া। এমনকি আমাদের পায়ের নিচে যেটা থাকবে এটাও কিন্তু চামড়া দিয়ে করা হয়েছে। সোলটা সম্পূর্ণ crepe sole, rough and tough use করলেও কিন্তু আপনারা 1 থেকে 1.5 বছর টানা রাফ ইউজ করতে পারবে আপনার বাচ্চাটা, ঠিক আছে? 1-1.5 বছর নিশ্চয়তা নিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা অনলাইনে নিতে চান, অনলাইনে কিন্তু সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে, যেখানে বিল আসবে আপনার 900 টাকা এবং ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে। আমাদের স্যাম্পলে আছে এইগুলো, আমাদের এখানে কিছু স্টক করা আছে ওই কোনায়, আর আমাদের গোডাউনে আরও প্রোডাক্ট স্টক আছে। যারা নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করবেন।
আমাদের বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে, বড়দের কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ডিসকাউন্টের মধ্যে। এগুলো কিন্তু ক্যাট সোলের মধ্যে, ক্যাট এবং উলবাড়ির মধ্যে এই প্রোডাক্টগুলো। এখান থেকে যেটাই নেবেন 1300 টাকা পড়বে এই লাইনেরগুলো। এই লাইনে যেটাই নেবেন 1300 টাকা পড়বে। এবং এই লাইনে যে শুগুলো আছে আমাদের কাছে কিন্তু 100% অরিজিনাল চামড়া দিয়ে তৈরি করা, ঠিক আছে। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, যেমন এটার কালো এবং চকলেট মাস্টার কালার আছে, সম্পূর্ণ টিপিআর সোল, সাইজ হবে 39 থেকে 43 পর্যন্ত সাইজ হবে। শুর মধ্যে আরও একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট আছে, সাইজ হবে 39 থেকে 43 পর্যন্ত। এটারও কালো এবং মাস্টার কালার আছে সাথে, এটারও আপনার সাইজ হবে 39 থেকে 43। এ একটা প্রোডাক্ট আছে, এটাও আপনার সাইজ হবে 39 থেকে 43 পর্যন্ত, এটারও কিন্তু ব্ল্যাক কালার আছে। মানে এই লাইনে যেটাই নেবেন 1000 টাকা পড়বে। এই শু বলেন, টার্সেল বলেন, এই লাইনে যেটাই নেবেন 1000 টাকা পড়বে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফারটা কিন্তু চলে সবসময় 12 মাসে আমাদের এখানে অফার চলে, কিন্তু প্রোডাক্ট চেঞ্জ হয়, কারণ এই অফারে প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না, সেল হয়ে যায়, আবার নতুন প্রোডাক্ট উঠায়। আমাদের কাছে নতুন কিছু ক্যাজুয়াল আসছে, অর্কেটিক ব্র্যান্ডের এই মডেলটা কিন্তু চলে আসছে। এটা 40 থেকে 43 পর্যন্ত সাইজ হবে, প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো আগে প্রাইস ছিল 2950 টাকা, এগুলো থাকবে মাত্র 1500 টাকায়। এগুলো পাবেন 1450 টাকা। এবং ফিতা সিস্টেম যে কেস, চামড়ার কেস স্নিকার্স, এটা থাকবে মাত্র 1200 টাকা প্রাইজে, এগুলো থাকবে 1200 টাকা। এক্সপোর্টের এই প্রোডাক্টটা পাবেন মাত্র 1500 টাকায়, এটা কিন্তু 2 বছরের গ্যারান্টি। এখান থেকে যেটাই নেবেন 1000 টাকা পড়বে, এখান থেকে যেটাই নেবেন 1000 টাকা পড়বে। এই প্রোডাক্টের প্রাইস শুধু 1200 টাকা, বাকি যেটাই নেবেন 1000 টাকা। এবং এই লাইনে যত স্যান্ডেল আছে আমাদের কাছে, এই ধরনের হাওয়াই সোলের যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো পড়বে মাত্র 700 টাকা। এই লাইনে যেটাই নেবেন 700 টাকা। এই প্রোডাক্টটাও কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল, যেটা নেবেন 700 টাকা পড়বে এই লাইনের। আমাদের কাছে কিন্তু বড়দের স্যান্ডেলের উপরেও ডিসকাউন্ট আছে। আপনারা মনে করবেন না যে ডিসকাউন্ট নাই, শুধু বাচ্চাদের স্যান্ডেলে ধামাকা অফার দিছে। বড়দের দুই ফিতার যে স্যান্ডেলগুলো আমাদের কাছে, এগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস পাবেন মাত্র 300 টাকায়। এগুলো কিন্তু 100% অরিজিনাল চামড়া, বাইরে ভিতরে যা আছে চামড়া এবং ক্রেপসোলের মধ্যে। এখানে কিন্তু অনেক স্টক আছে আমার কাছে, অনেক স্টক আছে। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করবেন। সাইজটা বলে দিলে আমি ওই সাইজে যেগুলো আছে ওগুলো আপনাদেরকে ছবি পাঠাবো, ওখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। এ সাইডেও কিছু প্রোডাক্ট আছে আমাদের, এই সাইডের এই হাফ শুগুলো পাবেন কিন্তু মাত্র 1200 টাকা। এটা আগের প্রাইস ছিল হলো 2000 টাকা, এখন পাবেন মাত্র 1200 টাকায়। এটা কিন্তু অ্যাভেলেবল সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত। বাকিগুলো সাইজ হবে 41, 42, 43। এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। এগুলো পাবেন 700 টাকায়। শুধু এই প্রোডাক্টের প্রাইস থাকবে 900 টাকা। বাকি এই লাইনে যেটাই নেবেন 700 টাকা পড়বে। লোফারের মধ্যে এই লোফারটারই শুধু সাইজ আছে, বাকি কোনোটারই সাইজ নাই। এটাও বাইরে ভিতরে যা দেখতেছেন সব চামড়া ব্যবহার করা হয়েছে, গরুর চামড়া, এবং রাউন্ড সুইং করে দেওয়া হয়েছে। এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 800 টাকা। আর স্যান্ডেল এগুলো এই লাইনে যেগুলো দেখতে পাচ্ছেন যেটাই নেবেন 850 টাকা পড়বে। এখান থেকে যেটাই নেবেন 850 টাকা পড়বে। আমাদের কাছে কিন্তু লেডিস ব্যাগও আছে। লেডিস ব্যাগগুলো অনলাইনে দেই না, যারা নিতে চান শোরুমে চলে আসবেন। এখানে ছোট সাইজেরগুলো পাবেন 500 টাকায়। এ সাইডে বড় সাইজের কিছু আছে, এগুলো কিন্তু পাবেন 1000 টাকায়। এবং আমাদের কাছে কিন্তু বেল্ট চলে আসছে। যারা বেল্ট নিতে চান, শুধু এই চকলেট কালারটাই হবে, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। বা আপনার দুই সাইডে চামড়া ব্যবহার করা হয়েছে, টুপার চামড়া, এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা। তো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেয়। আমাদের শোরুমের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow শোরুমের ঠিকানা। এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।